আসসালামু আলাইকুম, COCONUT OIL BD থেকে আব্দুল কাইয়ুম। তো কোকোনাট অয়েলটা নেওয়ার পরে অনেক কাস্টমার হচ্ছে আমাদেরকে বলে থাকেন যে ভাই আপনারা তো কোকোনাট অয়েলটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো পেয়েছি, তো আপনারা আর কি প্রোডাক্ট বিক্রি করেন, এটা আপনাদের অনেক রিকোয়েস্ট থাকে। তো তাদের জন্য হচ্ছে আমাদের ওই যে ঘি, গাওয়া ঘি যেটা, সেটা তো কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ খুবই ভালো। তারপর হচ্ছে মধু, এটা হচ্ছে লিচু ফুলের মধু, কোয়ালিটি হাই কোয়ালিটির মধু। এটা শীতে কিন্তু ব্যাপক পরিমাণে এটা প্রয়োজন আমাদের। শুধু যে শীতে খেতে হবে এমনটা না, আপনি শীতের বাহিরেও কিন্তু এটা খেতে পারবেন অল টাইম, মানে সারা বছরও কিন্তু একটা সুস্থ মানুষও কিন্তু এটা আমাদের প্রয়োজন। তারপর যে কাচের জার দেখতে পাচ্ছেন অয়েল, তো মোটামুটি এগুলো হচ্ছে কুরিয়ারে চলে যাবে। তা তার পূর্বে ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো যারা হচ্ছে ঘি নিতে চাচ্ছেন এবং মধু নিতে চাচ্ছেন বা নারকেলের তেল নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্ট আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি, মানে আপনি নিয়েছেন ভালো লাগতেছে না, পছন্দ হচ্ছে না, আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন, সেই সুযোগ কিন্তু আপনার রয়েছে। তাহলে নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। তো অর্ডার করতে কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন zero one eight five six five six two six seven two, এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সরাসরি কল করেও আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। আর নতুন হলে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।